আবু সাইদ, এদের মতো বীর আল্লাহ বেশি বেশি করে আপনাদের গর্ভে আমাদের জন্য আল্লাহ উপহার দেন।
আমরা যাইতে দিলেও র্যাবে যাইতে দিচ্ছে না, আমরা যাইতে দিলেও র্যাবে যাইতে দিচ্ছে না।
মায়েরা যখন সন্তান নয় বীরের জন্ম দিবে, এই দেশ হবে বীরের জাতির দেশ ইনশাআল্লাহ।
না না, ভিতরে যাওয়া যাবে না। না না, যাচ্ছে না, যাচ্ছে না।
আজকে মায়েরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহর দ্বীনের আওয়াজ তুলতে ঘরে ঘরে যান, কিছু লোক এটা সহ্য করে না, তাদেরকে বিরক্ত করে, তাদের সাথে অপমানজনক আচরণ করে, তাদেরকে কষ্ট দেয়, এমনকি দিশাহারা হয়ে দুই এক জায়গায় গায়েও হাত দিয়েছে। আমরা তাদেরকে বলি, তোমরাও আমাদের মতোই মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছো, মাকে সম্মান করতে শিখো। মাকে সম্মান করলে আল্লাহ তোমাদেরকেও সম্মানিত করবেন। যেই জাতি মাদেরকে সম্মান করতে পারে না, অপমান তাদের জন্য অবধারিত। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যে কোনো কিছুর বিনিময়ে মায়েদের সম্মান ইনশাআল্লাহ আমরা রক্ষা করব। সম্মানিত কুষ্টিয়াবাসী।